দেখতে দেখতে সকাল হতে যায়, লাইটিং প্যান্ডেল পুরো কমপ্লিট।
এই ভিডিও একটা দরকার।
আজকে আমরা মাকে আনতে যাব। আজকের 10ই মে, আজকে শুক্রবার। আজকে দুপুরবেলা মাকে আনতে যাব, মা শীতলাকে। অরবিন্দ পল্লী শীতলা পুজো কেমন করে আমরা আনন্দ করি, মায়ের পুজো কেমনভাবে হলো সবাইকে আমরা দেখাবো ইউটিউবের মাধ্যমে, সবাই দেখতে থাকেন।
কটা বাজে এখন? কত বলিস না।
মন্ত্রতন্ত্র কিছুই জানি না, মন্ত্রতন্ত্র কিছুই জানি না, পাই যেন কৃপা এই নিবেদন।
কি ভালো লাগছে। অপূর্ব ফুলের গন্ধ।
নমি মা শীতলা, দয়া করো।
এখন বিকাল 4টে বাজে, মাকে আনতে বেরিয়ে গেছি আমরা সবাই, খুব আনন্দ করছি। এখানে সবাই রয়েছে পাড়ার। এখানে আমরা এখন ভবানীপুরের দিকে আমরা যাব কুমারটুলিতে, শোভাবাজার সুতানুটি। এটা হচ্ছে আমি, দেখো guys, hello hi Hare Krishna. আর একবার দেখতে থাকো আমরা কিভাবে যাই। এসে অনেকটা এসে গেছি,
আমাদের ভিডিও করছি কেন?
তোমাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা হয়েছে, আশীর্বাদ দাও। কত হাত জোড়ার করবি ভাই তোরা? এখন দেবতা পড়ছে, পরে প্রচন্ড একমাত্র।
আমরা দেখতে দেখতে কুমারটুলি পৌঁছে গেছি। এবার আমরা নামবো। পৌঁছে গেলাম কুমারটুলি। এখানে মায়ের মূর্তি করা হচ্ছে। এই যে আমরা সবাই, সমস্ত দোকানগুলো কুমারটুলির বিভিন্ন জিনিস তৈরি হয় মূর্তির সাজানোর জন্য। এগুলো টেক্সচার খুব সুন্দর। এই যে এখানে তৈরি হচ্ছে রাখাল পাল। এখানে আমাদের মা তৈরি হচ্ছে। সোজা আমরা এখন মায়ের কাছেই যাব, আমাদের মায়ের কাছে। মা এখনো সেজে উঠিনি, মায়ের শাড়ি বেশ পরিয়ে চুলগুলো লাগাচ্ছিল, সেই সময় আমরা গেছি। দেখো কিভাবে মাকে সাজানো হয়, মায়ের চক্ষুদান আমরা দেখব, মাকে কিভাবে সাজানো হয়, কিভাবে সাজাচ্ছে সেগুলো দেখতে থাকো।
জয় মা শীতলা। মায়ের চোখ আঁকা হচ্ছে। মা খুব সুন্দর করে সেজে উঠছে আস্তে আস্তে। আস্তে আস্তে মায়ের চোখ, ঠোঁট এবং মুখশ্রীটা সুন্দর করে আঁকা হচ্ছে। মা যাতে খুব সুন্দর হয়। মা তো সুন্দরী। একটা চোখ অলরেডি হয়ে গেছে, হয়ে এসছে মায়ের চোখ। এটা হচ্ছে জরাসুর। জরাসুরেরও চক্ষু আঁকা হয়ে গিয়ে চুল লাগাচ্ছিল। পাশে রক্তাবতী, রক্তাবতীর চক্ষু আঁকা হয়নি, গর্দভকে সাজানো হচ্ছিল, গর্দভের চক্ষু আঁকা হয়ে গেছে। মা সেজে উঠছে আস্তে আস্তে। মায়ের চক্ষু আঁকা হয়ে গেছে। মা পুরো সেজে উঠেছে। অপরূপা মা, মা শীতলা। মা এখন সেজে উঠেছে। মায়ের পায়ে আলতা আঁকা হচ্ছে। রক্তাবতীর চক্ষু আঁকা হচ্ছে। মাকে গয়না পরিয়ে মায়ের গয়না দিয়ে মাকে সাজানো হচ্ছে। আস্তে আস্তে মা সেজে উঠছে খুব সুন্দরভাবে। দেখতে থাকো, এবারে মা রেডি। সব লোকেরা মাকে বার করছে আমাদের পাড়ায়, আমাদের মণ্ডপে নিয়ে যাওয়ার জন্য। আস্তে আস্তে অনেকটা বেরিয়ে এসছে, গাড়িতে ওঠাবে। আস্তে আস্তে গাড়িতে ওঠাচ্ছে মাকে।
আমি অভয় পদে প্রাণ সপেছি, আর কি জমের ভয় রেখেছি, আর কি জমের ভয় রেখেছি।
সাবধানে সবাই মাকে ধরে উঠালো। মাকে ওঠানো হয়ে গেছে। এবার তার মায়ের মেয়ে রক্তাবতীকে ওঠালো।
অভয় পদে প্রাণ সপেছি, আমি অভয় পদে প্রাণ সপেছি।
জরাসুরকে ওঠানো হচ্ছে। আস্তে আস্তে সুস্থভাবে আমরা ঠাকুর মূর্তিকে উঠিয়ে নিয়ে আমরা রওনা দিয়ে দিয়েছি বাড়ির দিকে। খুব আনন্দ সহকারে আমরা সবাই মিলে মা শীতলাকে নিয়ে যাচ্ছি। ঢাক ঢোল বাজিয়ে, কাশি করতাল বাজিয়ে মাকে নিয়ে যাচ্ছি খুব আনন্দ করে।
কালী নাম কল্পতরু হৃদয়ে রোপণ করেছি, কালী নাম
মায়ের নামে জয়ধ্বনি দিতে দিতে সকলে আমরা আছি। খুব সুন্দর রাস্তাঘাট, মাও যাচ্ছে সঙ্গে, আমরাও যাচ্ছি।
হৃদয়ে রোপণ
খুব আনন্দ, মা যাচ্ছে আমাদের পাড়ায়, পূজা হবে মায়ের, কত আনন্দ করব।
আমি দুর্গার নাম কিনে এনেছি, দেহ বেচে ভবের হাটে
বলে শীতলা মাইকে।
এসে গেছি দেখতে দেখতে পাড়ায়, পাড়ায় ঢুকছি আস্তে আস্তে, চলে এসেছি পাড়ার মধ্যে।
দুর্গার নাম কিনে এনেছি। অভয় পদে প্রাণ সঁপেছি, আমি অভয় পদে প্রাণ সঁপেছি।
সব পাড়ার লোকেরা বাইরে দাঁড়িয়ে মাকে দর্শন করতে থাকে। মণ্ডপ আস্তে আস্তে ভিড়ে ভিড় হয়ে যাচ্ছে, মাকে নিয়ে আসা হয়েছে, সবাই উলুধ্বনি শঙ্খ বাজাচ্ছে। আস্তে আস্তে মাকে নামানো হচ্ছে গাড়ি থেকে, মণ্ডপে রাখা হয়েছে। রক্তাবতী জরাসুরকে আগে থেকে নামিয়ে রাখা হয়ে গেছে, এবার মাকে রাখা হচ্ছে। আস্তে আস্তে করে রাখা হলো ধীরে ধীরে। মাকে সাজানো হয়ে গিয়ে রাখা হয়ে গিয়ে আমি আর পাশে দাদু, তো উনি ঢাক বাজাচ্ছিলেন, আমি কাশি বাজাচ্ছিলাম।
দেহের মধ্যে সুজন যে জন, তার ঘরেতে ঘর করেছি।
তারপরের দিন সকালবেলা পুজোর সমস্ত উপকরণ সাজানো বা ফল আমান্য করা হচ্ছিল।
দেহের মধ্যে সুজন যে জন, তার ঘরেতে ঘর করেছি।
জরাসুর রক্তবতী মা সেজে উঠেছে,
এবার সমন এলে
সবাই আমান্য করছে, তাকাও।
সব কিছু সেজে উঠেছে সুন্দর করে, সবাই আসতে লেগেছে।
হৃদয়ে খুলে দেখাবো ভেবে রেখেছি।
এই কুলো সাজাচ্ছে ব্রাহ্মণ মশাই,
এবার সমন এলে হৃদয়ে খুলে দেখাবো ভেবে রেখেছি।
মায়ের কুলো যেটাকে নিয়ে ভিক্ষা করতে বেরাবে। সব কিছু সাজানো হচ্ছে। মায়ের হাতের হেম কলসি, মায়ের ঘট পাতার জন্য মাটি সাজানো হয়েছে, মায়ের জল ডোবানো হবে, জলে ডোবানো হবে মায়ের ঘট।
অভয় পদে প্রাণ সঁপেছি, আমি অভয় পদে প্রাণ সঁপেছি।
মায়ের ভিক্ষার কুলো পুজো করা হচ্ছে, এবার বেরানো হবে। ঢাকিরাও খুব উচ্চস্বরে আনন্দ সহকারে জোশ নিয়ে মুন্ডমাদম মুন্ডমাদম করে জয় মা শীতলা বলে বাজাচ্ছে।
সারা সার তারার নাম আপন শিখাতে বেঁধেছি।
এত আনন্দের মাঝখানে তোমরা এই যে গুড্ডুদা, হরিদাদু, এনারা পুজো করছে মায়ের ব্রাহ্মণ মশাই।
সারা সার তারার নাম আপন শিখাতে বেঁধেছি।
মাকে মালা পরানো হচ্ছে, যত ভক্ত মাকে দিয়েছে মালা, সেই সব মালা মাকে পরিয়ে সাজানো হচ্ছে।
রামপ্রসাদ বলে দুর্গা বলে যাত্রা করে বসে আছি।
খুব সুন্দর সুন্দর বড় বড় তাজা তাজা ফুলের সুগন্ধ মালা মাকে পরানো হচ্ছে।
রামপ্রসাদ বলে দুর্গা বলে যাত্রা করে
মা ধীরে ধীরে সেজে উঠছে।
একটা বাতাসা দিয়ে দে,
বসে আছি। অভয় পদে প্রাণ সঁপেছি,
একটু মালা ফালা পর।
রক্তবতীকে মালা পরানো হচ্ছে।
আমি অভয় পদে প্রাণ সঁপেছি।
ঢাকটাকে বাজাতে পারো না, কি করতে এসছো এইসব সময় তো বাজাও।
আর কি জমের ভয় রেখেছি, আর কি জমের ভয় রেখেছি।
হাতের ভিতর দিয়ে দাও, হাতের ভিতর দিয়ে।
অভয় পদে প্রাণ সপেছি,
দাও দাও, পরিয়ে দাও।
জ্বরাসুরের মালা এবার জ্বরাসুরকে পরানো হবে,
অভয় পদে প্রাণ সপেছি, আমি অভয় পদে প্রাণ সপেছি।
রক্তবতীকে পরানো হয়ে যাক। রক্তবতী খুব সুন্দর সেজে উঠেছে। এবার জ্বরাসুরকে মাও সেজে উঠেছে খুব সুন্দর। মায়ের চরণ দর্শন করুন সবাই। জ্বরাসুরকে মালা পরানো হচ্ছে। মায়ের পুত্র, বীরপুত্র জ্বরাসুর।
সময় তো থাকবে না গো মা, কেবলমাত্র কথা রবে মা। সময় তো থাকবে না গো মা, কেবলমাত্র কথা রবে, কথা রবে, কথা রবে মা, জগতে কলঙ্ক রবে।
জ্বরাসুরকে মালা পরিয়ে হয়ে গেছে। এই কমিটির সব লোকেরা, ভক্তরা যে যা ডালা দিচ্ছে সেখানে কুপন এবং নাম লেখা, চাঁদা সমস্ত কিছু লেখা হচ্ছে। এখানে সমস্ত কিছু জড়ো হচ্ছে, ডাব, দই।
সময় তো থাকবে না গো মা, কেবলমাত্র কথা রবে মা।
মায়ের ঘট প্রস্তুতি হচ্ছে ডোবানোর জন্য, পুজো হচ্ছে, বুদ্ধদা পুজো করছে। সামনে বুড়ো কাকা বসে আছে, বুড়ো কাকা ঘট ডোবাই আনা হয়ে গেছে, মায়ের ঘট স্থাপন করলো। জয় মা শীতলা। এবার মায়ের পূজা শুরু হবে। মায়ের পূজা আরম্ভ হয়ে গেছে।
ভালো কি বা মন্দ কালী অবশ্য এক দাঁড়াইবে, ভালো কি বা মন্দ কালী অবশ্য এক দাঁড়াইবে, সাগরে যার বিছানা মা,
মা সুন্দর করে সেজে উঠেছে, প্রাণময়ী মা আমার। কত ডালা, কত ভক্ত সবাই এসছে, কত আনন্দ করছে, মাকে পুজো দিচ্ছে আনন্দ সহকারে, আনন্দ করে। মায়ের সঙ্গে মায়ের গর্দভ বাহন এবং পুত্র জ্বরাসুর, কন্যা রক্তাবতী ও সেজে উঠেছে।
শিশিরে তার কি করিবে,
অঞ্জলি,
শিশিরে তার কি করিবে মা, জগতে কলঙ্ক রবে। সময় তো থাকবে না গো মা, কেবলমাত্র কথা রবে মা।
অঞ্জলির সময় হয়ে গেছে, এবার অঞ্জলি দেওয়া হবে মাকে। আস্তে আস্তে পুজো এগাচ্ছে।
দুঃখে দুঃখে জড় জড়, আর কত মা দুঃখ দিবে। দুঃখে দুঃখে জড় জড়, আর কত মা দুঃখ দিবে।
অঞ্জলি হচ্ছে মায়ের চরণে, সমস্ত ভক্তরা অঞ্জলি দিচ্ছেন।
মা কেবল মাত্র দুর্গা নাম, শ্যামা নামের কলঙ্ক রটিবে, শ্যামা নামের কলঙ্ক রটিবে, জগতে কলঙ্ক রবে। সময় তো থাকবে না গো মা, কেবলমাত্র কথা রবে, কথা রবে, কথা রবে মা, জগতে কলঙ্ক রবে। সময় তো থাকবে না গো মা, কেবলমাত্র কথা রবে মা।
ধীরে ধীরে পুজো এগাচ্ছে, সব ভক্তরা অঞ্জলি দিচ্ছে মায়ের শ্রীচরণে। মা সবার মঙ্গল করুক। প্রচুর লোক গন্ডি দিয়েছে, প্রচুর লোক। সেই সময় বৃষ্টি এসে গেছে, মা ঠান্ডা করে দিয়েছে সবকিছু। ঠান্ডা হাওয়া এবং তার সাথে বৃষ্টি। সব যারা গন্ডি খাচ্ছে তাদের উপরে জল ছিটাচ্ছে রামকমলা দিয়ে, শুদ্ধ জল। সবাই গন্ডি দিচ্ছে মাকে ঘিরে। মায়ের কাছে মানসিক করে ধুনো পোড়ায়, সেই ধুনো কেমন করে আগুন ফৌড়ে ফৌড়ে উঠছে, দেখতে খুব সুন্দর লাগে। এটা খুব আকর্ষণীয় জিনিস, খুব ভালো লাগছে দেখতে।
আস্তে আস্তে এতবার করে নাকি? এই আস্তে।
নিখিল ভুবনে দুঃখের হরণে রয়েছ ব্যাপিয়া বিশ্ব চরাচরে।
জয় মা শীতলা।
নিখিল ভুবনে দুঃখের
এটা প্রায় অনেকক্ষণ ধরেই হয়েছে, খুব আকর্ষণীয় একটা জিনিস।
বিশ্ব চরাচরে তোমারই সেবায় কাটে যেন প্রাণ,
মায়ের রাজভোগ, মায়ের ভোগ হয়ে গেছে। এবারে মায়ের সন্ধ্যা আরতি শুরু হচ্ছে, সন্ধ্যা পূজা। এখন সন্ধ্যা পূজা হচ্ছে, মায়ের আরতি হবে। অনেক ভক্ত এই সন্ধ্যা আরতিটা সবাই মাকে দর্শন করতে আসে। মনে হয় যে মা এখানে নিজে উপস্থিত, নিজে সন্ধ্যা আরতি দিতে এসছে, মা সাক্ষাৎ বসে থাকে। সকলেই ওই রূপ দর্শন করে মায়ের। এই সন্ধ্যা আরতি অরবিন্দ পল্লী শীতলা মন্দিরে শীতলা পুজোয় দিন যে সন্ধ্যা আরতি হয় সেটা দেখার মতো। বুদ্ধদা আমাদের সন্ধ্যা আরতি এবং সমস্ত বছর বছর পুজো করে আসছে। সন্ধ্যা আরতির সময় মা খুব জাগ্রত হয়ে ওঠে। পঞ্চপ্রদীপ আরতি শেষ, সবাই তাপ দিচ্ছে, খুব সুন্দর লাগে ব্যাপারগুলো। ধূপের আরতি, মা প্রণমী মা শীতলা। নৃত্য সহকারে আরতি করছে মায়ের, দেখার মতো দৃশ্য। প্রচুর ভক্ত দর্শন করছে মায়ের এই আরতি।
মাকে ধুনো দেখাচ্ছে, ধুনো। জয় মা শীতলা। সারা প্যান্ডেল মায়ের ধুনো ধুনো হয়ে রয়েছে, দেখতে খুব শান্তি লাগে। মায়ের ধুনো আরতি শেষ, মায়ের চামর আরতি শুরু। নৃত্য সহকারে মাকে চামর আরতি, চামর দেখাচ্ছেন। মায়ের আরতি সম্পূর্ণ হয়েছে। জয় মা শীতলা। মায়ের প্রসাদ বিতরণ হচ্ছে সব ভক্তরা। এই যে সব সেজে উঠেছে মায়ের সন্ধ্যা আরতির পরের দৃশ্য। খানিকক্ষণ পরে মায়ের যাত্রাপালা শুরু হয়ে গেছে। বন্ধুরা, এই যে যাত্রা শুরু হয়েছে। মা শীতলার পুজোয় প্রাণ আনে এই যাত্রাপালা। মা ব্রহ্মনন্দিনী অষ্টমঙ্গলা রোগমাতা রোগেশ্বরী মা শীতলা ধরাধামে পূজা নিতে এসে সেই কাহিনী। পরের দিন সন্ধ্যাবেলা, পরের দিন ভোগের আয়োজন হচ্ছিল। প্রচুর লোক পাড়ার লোক ভোগ খেয়েছে। ভোগের মধ্যে হয়েছে ফ্রাইড রাইস, আলুর দম, পায়েস, চাটনি। সবাই ভোগ খাচ্ছিল প্রসাদ।
জয় মা শীতলা।
তোরা বস। এই তো।
এখানেই শেষ হলো আমাদের পুজো, সুন্দর পুজো। আপনারা সবাই আসবেন। জয় মা শীতলা। মায়ের ঘট ডোবানো চলছে। পুকুরের মধ্যে মায়ের ঘট ডোবানো হলো। খুব সুন্দর সেই দৃশ্য, সবাই দর্শন করো।
জয় মা শীতলা কি, জয় মা শীতলা কি, জয় মা শীতলা কি।
জয় মা শীতলা, জয় মা শীতলা, জয় মা শীতলা। আবার দেখা হবে সামনের বছর।
এই উলু দাও, উলু দাও, উলু দাও।
এবং সবাই ভালো থাকবেন, মায়ের কাছে প্রার্থনা করি এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা শীতলা।
কাটে যেন প্রাণ, তোমারই সেবায় কাটে যেন প্রাণ, পাশে তুমি থেকো এই।